ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা জানেন ফ্লাই ইয়াদ এভিয়েশন আমরা দীর্ঘ অনেক দিন ধরে মিডল ইস্টের ভিসা প্রসেসিং করে আসতেছি। আমাদের অসংখ্য কর্মী দুবাই, কাতার, সৌদি আরবে গিয়ে ওনার কর্মজীবন শুরু করে ওনার স্বপ্ন বাস্তবায়ন করতেছে। আপনারা যারা বাংলাদেশে বসে চিন্তা ভাবনা করতেছেন মিডল ইস্টের মধ্যে যে কোনো দেশে আপনারা যেতে চান, এই ক্ষেত্রে আমাদের কাছে প্রচুর পরিমাণ ডিমান্ড রয়েছে টেইলারিং কাজের, গার্মেন্টস সেক্টরের, বিভিন্ন অপারেটরের। এই কাজগুলা হয়েছে প্রোটেকশন হিসাবে। বেসিক স্যালারি হবে বিশ থেকে পঁচিশ হাজার টাকা, আর যখন প্রোটেকশনের উপরে আপনি বাকি ওভারটাইমটি করবেন পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ হাজারের মধ্যে স্যালারিটা পড়বে। থাকা খাওয়া কোম্পানি বহন করবে। আমাদের কাছে জর্ডান, দুবাই, সৌদি আরব এই তিনটি দেশে টেইলারিং এর কাজের, গার্মেন্টস সেক্টরের কাজে প্রচুর পরিমাণ ডিমান্ড রয়েছে। আপনারা যারা কাজ জানেন আমাদেরকে হোয়াটসঅ্যাপে তিন মিনিটের একটি ভিডিও রেকর্ডিং করে পাঠাইতে হবে যে আপনি কাজ জানেন, যে কাজ করতেছেন। দেন এটি আমরা কোম্পানিকে পাঠাবো। কোম্পানি দেখে যখন কনফার্ম করবে আপনার ডকুমেন্টস নিয়ে আমাদের অফিসে চলে আসবেন। ইন্টারভিউর মাধ্যমে আমরা আপনাকে সহযোগিতা করব আপনার স্বপ্ন বাস্তবায়ন করার জন্য। আপনারা যারা গার্মেন্টস সেক্টরে কাজ জানেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই আপনার পাসপোর্ট থাকতে হবে, আপনার এনআইডি কার্ড থাকতে হবে এবং আপনার কাজের অভিজ্ঞতার তিন মিনিটের ভিডিও দিতে হবে। দেন আমরা কনফার্ম করলে আপনি অফিসে এসে আপনার কাগজপত্রগুলি সাবমিট করবেন। খুবই অল্প খরচের মধ্যে আমরা প্রসেসিংগুলো করতেছি। আপনারা যারা একদম কম খরচে যেতে চান, গার্মেন্টসের কাজ জানেন, শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। যারা আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশন চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।